কি ব্যাপার বৌমা, তুমি এত সকাল সকাল উঠে এত রকমের খাবার রান্না করছো যে? আমি ভেবেছিলাম তুমি হয়তো আজকের দিনটা ভুলেই গেছো, কিন্তু তুমি যে আজকের দিনটা মনে রেখেছো সেটা দেখে কিন্তু আমি খুব খুশি হয়েছি। আজকের দিন কেউ ভুলে যায় মা? আর আজকের দিনটা আমি মনে রেখেছি বলেই এত সুন্দর সুন্দর দশ রকমের খাবার রান্না করছি। আজকে পাঁঠার মাংস কষা, ভাত, ডাল, মাছ, পনির, মিষ্টি আরো অনেক কিছুই আছে। এই সমস্ত কিছু দেখে আমার মা খুব খুশি হবে, কারণ আজকে আমার মায়ের শুভ জন্মদিন আর আমি সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। অঞ্জনার কথা শুনে তার শাশুড়ি মা খুবই অবাক হয়, কারণ আজকে তারও জন্মদিন। তাই রানী দেবী আশা করে ফেলে বৌমা হয়তো আজকে তার জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকমের খাবার রান্নাবান্না করছে, কিন্তু সে যখন জানতে পারে বৌমা নিজের মায়ের জন্মদিন উপলক্ষে খাবার রান্না করছে, তখন তার খুবই মন খারাপ করে আর সে চুপচাপ নিজের ঘরে চলে যায়। আর অন্যদিকে রঞ্জনা দশ রকমের খাবার রান্না করে মায়ের জন্মদিন পালন করার জন্য বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে শাশুড়ি মায়ের জন্মদিনে সারা বাড়িতে সে একা একা থাকে। এমন সময় রানী দেবীর একমাত্র মেয়ে রচনা তাকে ভিডিও কল করে, কারণ রচনা বিদেশে থাকে। হ্যাপি বার্থডে মা, many many happy returns of the day. আমি তোমাকে জন্মদিন উপলক্ষে যে দামি শাড়িটা গিফট হিসেবে কুরিয়ার করেছিলাম সেটা পেয়েছো তো? হ্যাঁ রে মা, পেয়েছি। তুই ভালো আছিস তো? আমার নাতি নাতনি কেমন আছে? আর জামাই বাবা ঠিক আছে? হ্যাঁ মা, সবই ঠিক আছে। কিন্তু আজকে তোমার জন্মদিনে মন খারাপ কেন? আমার নতুন বৌদি কোথায়? দাদা কোথায়? ওরা নিশ্চয়ই তোমার জন্মদিন উপলক্ষে অনেক বড় পার্টি থ্রো করছে, তাই না? হ্যাঁ রে মা, তোর দাদা আর বৌদি আমার জন্মদিন নিয়ে যে এত পরিমাণে বাড়াবাড়ি করছে, তাই আমার আর ভালো লাগছে না। সকালবেলা উঠে তোর বৌদি রান্নাঘরে গিয়ে আমার জন্য দশ রকমের খাবার রান্নাবান্না করেছে, তারপর রাত্রিবেলা আবার কেক কিনে আনবে বলল। তোর দাদা আমার জন্য অনেক দামি দামি জিনিসপত্র শপিং করতে গেছে। এই সমস্ত কিছু করার কি কোনো দরকার আছে বল? এখন তো আমি বুড়ি হয়ে গেছি, এখন আবার জন্মদিন কিসের? মায়ের মুখে এমন কথা শুনে রচনা খুবই খুশি হয়, কিন্তু সে একদমই বুঝতে পারে না যে তার মা সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে। আমি খুব খুশি হয়েছি মা, আমি চাই তুমি একদম একশো বছর পর্যন্ত বেঁচে থাকো আর প্রত্যেক বছর তোমার জন্মদিন খুব ভালো করে সেলিব্রেট করা হোক। এভাবেই রচনা মাকে শুভেচ্ছা জানিয়ে ফোন রেখে দেয়। কিন্তু এমন সময় রানী দেবীর চোখে জল চলে আসে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সুজয় তার মাকে ফোন করে বলে,
ও মা, সকালবেলা আমি একদম ভুলে গেছি গো, I am so sorry, তুমি কিছু মনে করো না প্লিজ।
না না ঠিক আছে, দেরি করে হলেও যে তোর মনে পড়েছে এটা শুনেই আমি খুশি হয়েছি। বল কি বলবি?
আরে তোমার বৌমা এক্ষুনি আমাকে ফোন করেছিল, আর আজকে তোমার শাশুড়ি মায়ের জন্মদিন, আমাকেও নিমন্ত্রণ করেছে। আর তুমি তো বলেছিলে শ্বশুরবাড়ির কথা শুনে চলতে, আর আমি দেখো আমার শাশুড়ি মায়ের জন্মদিন একদম ভুলে গেছি, তাই জন্যই তোমাকে ফোন করলাম। উনি রাগ করবে না তোমা?
এই কথা শুনে রানী দেবী একেবারে আকাশ থেকে পড়ে, তাই তার কাছে ছেলেকে উত্তর দেওয়ার মতো কোনো রকম ভাষা থাকে না। আরে না না, তোর শাশুড়ি মা রাগ করবে কেন? তুই অফিস থেকে বেরিয়ে শ্বশুর বাড়ি চলে যাবি, আর রাত্রিবেলা তোর শাশুড়ি মায়ের জন্মদিনের দশ রকমের খাবার খেয়ে আসবি। তোর বউ অনেক কিছু রান্না বান্না করে নিয়ে গেছে, তাই তুই একদম চিন্তা করিস না। এই বলে রানী দেবী তার ছেলের মুখের উপর ফোন কেটে দেয়, আর সে সারাক্ষণ মন খারাপ করে বসে থাকে। এমনকি সে বসে বসে তার মৃত স্বামীর ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে কান্নাকাটি করে। যখন স্বামী বেঁচে ছিল তখন রানী দেবীর জন্মদিন অনেক বড় করে পালন করা হতো। এভাবেই সারাদিন নানান রকম চিন্তা ভাবনা করতে করতে সন্ধ্যা নেমে আসে, আর সন্ধ্যাবেলা রানী দেবী তার বান্ধবীদের সঙ্গে পার্কে হাঁটতে চলে যায়। আর আজকে তার বান্ধবীরা জন্মদিন উপলক্ষে সুন্দর কেকের আয়োজন করে, সেই সাথে ভালো ভালো খাবারও রান্না করে নিয়ে আসে। বাবা, তোদের তো দেখি আমার জন্মদিন খুব ভালো মনে আছে, কিন্তু আমার ছেলে আর বৌমারই যে মনে নেই। এই চুপ কর তো, বিয়ের পর সব ছেলে বৌমা এরকমই হয়ে যায়, ওদের কাছে মা কিংবা শাশুড়ি মায়ের কোনো মর্ম থাকে না। আর তুই একদম মন খারাপ করবি না, তুই আজকে আমাদের সঙ্গে কেক কেটে জন্মদিন উদযাপন কর, আর দেখ আমরা তোর জন্য কেমন সুন্দর সুন্দর খাবার রান্না করে নিয়ে এসেছি। এমন কথা শুনে রানী দেবী খুবই খুশি হয়। এভাবেই পার্কে বসে সে বান্ধবীদের সঙ্গে জন্মদিন পালন করে, আর তারা একসঙ্গে খাওয়া দাওয়া করে। অন্যদিকে অঞ্জনা এবং সুজয় দুজনেই অঞ্জনার মায়ের জন্মদিন একেবারে এলাহিভাবে উদযাপন করে। অঞ্জনা নিজে হাতে দশ রকমের খাবার তার মাকে খাওয়ায়। এভাবেই তারা অনেক অনেক আনন্দ করে যখন বাড়িতে ফিরে আসবে এমন সময়, এই সুজয়, মায়ের জন্মদিন তো খুব ভালো করেই পালন করা হলো, চলো এবার আমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই, কারণ শাশুড়ি মা আবার একা আছে, আমরা দেরি করে বাড়ি ফিরলে উনি আবার রাগ করতে পারেন। এই বলে দুজনে গাড়িতে উঠে বসে। আর অন্যদিকে রানী দেবী এমন সময় বাড়িতে বসে নিজের ফোন নিয়ে ঘাটাঘাটি করতে থাকে। সবাই কি সুন্দর ফেসবুকে ফটো আপলোড করে, আমার মেয়েও আমাকে ফটো আপলোড করা শিখিয়ে দিয়েছে। তাই আজকে আমি যেভাবে আমার বান্ধবীদের সঙ্গে জন্মদিন পালন করলাম সেই ফটোগুলো ফেসবুকে আপলোড করব, তাহলে আমার বান্ধবীরাও ফটোগুলো দেখলে খুশি হবে। এই বলে রানী দেবী ফটোগুলো খুশি হয়ে ফেসবুকে আপলোড করে। আর অন্যদিকে রচনা এমন সময় তার বৌদিকে ভিডিও কল করে। কি ব্যাপার বৌদি, পার্টি কেমন হলো আজকে? ভালোই তো তুমি, দাদা আর মা পার্টি করলে। আমি খুব খুশি হয়েছি বৌদি যে তুমি সবার জন্য এত সুন্দর আয়োজন করেছো। আর মা বলছিল তুমি নাকি দশ রকমের খাবার রান্না করেছো, কি কি রান্না করেছো শুনি? আর বলো না রচনা, মাছ, মাংস, ডিম, পনির, ভাত, ডাল, চাউমিন, বিরিয়ানি, চিকেন রেজালা, মাটন রেজালা, আরো অনেক আইটেম রান্না করেছি। আর তার সাথে জন্মদিন স্পেশাল গাওয়া ঘিয়ের ক্ষীরের পায়েস তো আছেই। আচ্ছা, শাশুড়ি মা তোমাকে এত খবর দিয়েছে বুঝি?
হ্যাঁ, দেবে না আবার। আমি সকালবেলা মাকে জন্মদিনের উইশ করব বলে ফোন করেছিলাম, তখন মা আমাকে বলল, আর তুমি আর দাদা মিলে যে মায়ের জন্মদিন এত সুন্দর করে সেলিব্রেট করেছো সেটা জানতে পেরে আমি খুব খুশি হয়েছি। এমন কথা শুনে অঞ্জনা এবং সুজয়ের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কিন্তু এমন সময় তারা কোনো কথা বলতে পারে না। তাই অঞ্জনা লজ্জিত হয়ে ননদের ফোন কেটে দেয়। আর এমন সময় সুজয় যখন ফোন হাতে নিয়ে মাকে উইশ করতে যাবে, তখন সে দেখে যে তার মা বান্ধবীদের সঙ্গে ফেসবুকে ভালো ভালো ছবি আপলোড করেছে।
আমি খুব ভুল করেছি অঞ্জনা, আমি আজকে মাকে উইশ পর্যন্ত করিনি। চলো আমাদের তাড়াতাড়ি বাড়ি যাওয়া উচিত।
এই বলে সুজয় এবং অঞ্জনা তাড়াতাড়ি করে বাড়িতে ফেরে, কিন্তু ততক্ষণে রানী দেবী একেবারে গভীর নিদ্রায় মগ্ন হয়ে থাকে। আর এমন সময় অঞ্জনা এবং সুজয় দুজনে মিলে একটা ছোট কেকের ব্যবস্থা করে রানী দেবীর কাছে নিয়ে যায়, কিন্তু সেই কেক দেখে মোটেই রানী দেবী খুশি হয় না। শোন, রাত্রি বারোটা বেজে গেছে আর আমার জন্মদিন কিন্তু ইতিমধ্যেই শেষ, সুতরাং এখন তোদের দুজনকে আমাকে কেক কাটিয়ে নাটক করতে হবে না। বৌমা যখন সকালবেলা দশ রকমের রান্নাবান্না করছিল তখন আমি ভাবলাম ও হয়তো আমার জন্য এত কিছু করছে, কিন্তু তোদের দুজনের সারাদিনে একবারও আমাকে ফোন করার সময় হয়নি, তাই এসব আদিক্ষেতা করে কোনো লাভ নেই। এই বলে রানী দেবী তাদেরকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে আর আবার নিজের মতো করে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সুজয় এবং অঞ্জনা মনে মনে খুবই কষ্ট পায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু রানী দেবী কিছুতেই ছেলে এবং বৌমার সঙ্গে ঠিকভাবে কথা বলতে চায় না। মা, আপনি মাটন কিমা, পরোটা, চিকেন রেজালা, দই কাতলা, মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, নিম বেগুন ভাজা এগুলো খেতে খুব ভালোবাসেন তাই না? দেখুন, আজকে আমি আপনার জন্য অনেক কিছু রান্না করেছি, আপনি খাবেন তো? কেন তুমি বেকার বেকার আমার জন্য এত কিছু রান্না করতে গেলে কেন? এই দুদিন আগে জন্মদিনে আমার বান্ধবীরা আমাকে অনেক কিছু রান্না করে খাইয়েছে, আর আজকে আমি ওদের সঙ্গে রেস্টুরেন্টে খাবার খেতে যাচ্ছি, তাই দুপুরবেলা আমি বাড়িতে খাবো না। এমন কথা শুনে অঞ্জনার খুবই খারাপ লাগে। আর রানী দেবী যখন বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময়, মা, আপনার শাড়িটা তো খুব সুন্দর লাগছে, এর আগে এত সুন্দর শাড়ি আপনি পরেননি কেন? এই শাড়িটা আমার মেয়ে আমাকে জন্মদিনে উপহার দিয়েছে, কুরিয়ার সার্ভিস করে বিদেশ থেকে পাঠিয়েছে, কারণ ওর আমার জন্মদিন মনে ছিল, তাই আজকে আমি শাড়িটা পরেছি। এই বলে রানী দেবী বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে খাবার খেতে বেরিয়ে যায়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সুজয় অফিস থেকে বাড়িতে ফিরে এলে অঞ্জনা বলে, সুজয়, মায়ের জন্মদিনের পর থেকে মায়ের আমাদের প্রতি ব্যবহার একেবারে পাল্টে গেছে। আমরা মানছি আমরা ভুল করেছি, কিন্তু মা তাই বলে এখনো রাগ করে থাকবে? আমরা তো পরের বছর মায়ের জন্মদিন বড় করে সেলিব্রেট করতে পারি, বলো?
তুমি ব্যাপারটা কেন বুঝছো না? কেউ যদি আমার বা তোমার জন্মদিন ভুলে যেত তাহলে আমাদেরও তো এরকম খারাপ লাগতো। আর মায়ের এই বছর ষাট বছরের জন্মদিন ছিল, এটা আমাদের ভুলে যাওয়া উচিত হয়নি।
এখন উপায় কি? যে করেই হোক মায়ের মন আমাদের ভালো করতেই হবে, তা না হলে এরকম আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে সেটা তো মেনে নেওয়া যায় না। তুমি তো তোমার মতো অফিসে চলে যাও, কিন্তু আমাকে তো মায়ের সঙ্গে থাকতে হয়। আমি মায়ের এরকম ব্যবহার সহ্য করতে পারছি না। এভাবে তারা দুজনেই খুবই দুশ্চিন্তায় পড়ে আর তাদের মাথায় তখনই খুব ভালো একটা বুদ্ধি আসে। দেখতে দেখতে দু একদিন এভাবেই কাটে। আর একদিন হঠাৎ করে রচনা তার মাকে ফোন করে বলে, ওমা, আমি আজকে তোমাকে সারপ্রাইজ দেবো বলে প্লেনে করে শহরে আসছিলাম, আর হঠাৎ করে দেখো না এয়ারপোর্টে নামার সময় আমার পাটা মুচকে গেছে। আমার পায়ে ভীষণ ব্যথা করছে মা। দাদা বৌদিকে ফোন করছি কিন্তু ফোন ধরছে না। আমার বড় তো আমার সঙ্গে আসেনি। তুমি প্লিজ তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে এসো। এমন কথা শুনে রানী দেবী ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে পৌঁছায়। এয়ারপোর্টে যাওয়ার পর সে দেখে যে তার ছেলে, ছেলের বউ এবং মেয়ে একসঙ্গে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার রচনা, তুই যে বললি তোর নাকি পা মুচকে গেছে আর তোর দাদা বৌদি তোর ফোন ধরছে না, কিন্তু তোরা তো সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছিস। আরে মা, এটা আমাদের একটা প্ল্যান ছিল যাতে তুমি তাড়াতাড়ি করে এয়ারপোর্টে চলে আসো। আজকে দাদা আর বৌদি আমাকে আর তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য প্লেনের টিকিট কেটেছে, আর আমরা প্লেনে করে এখন দুবাই যাব। বৌদি ঠিক করেছে দুবাইতে গিয়ে তোমার জন্য দশ রকমের খাবার রান্না করবে আর সেখানেই তোমার জন্মদিন সেলিব্রেট হবে। আমাকে কিছুদিন আগে দাদা বৌদি ফোন করে প্ল্যানটার কথা জানিয়েছে আর আমি তো এক পায়ে রাজি হয়ে গেছি। এমন কথা শুনে রানী দেবী খুবই অবাক হয়। আর এমন সময় সুজয় এবং অঞ্জনা বারে বারে রানী দেবীর কাছে ক্ষমা চাইতে থাকে, যার ফলে রানী দেবীর চোখে জল চলে আসে। তাই সে ছেলে বৌমাকে ক্ষমা করে দেয় আর তারা কয়েক ঘন্টার মধ্যেই প্লেনে করে দুবাইয়ে পৌঁছায়। সেখানে গিয়ে একটা বড় অ্যাপার্টমেন্টে অঞ্জনা তার শাশুড়ি মায়ের জন্মদিন উপলক্ষে দশ রকমের একেবারে এলাহি ব্যঞ্জনের ব্যবস্থা করে আর তারা সবাই মিলে এরকম খাবার দাবার খেয়ে কেক কেটে রানী দেবীর জন্মদিন পালন করে। চন্দনা দেবী তার ছেলে প্রীতমের সঙ্গে বাস করে আর তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। তাই প্রথম থেকে প্রীতম ভীষণ পরিমাণে কুঁড়ে প্রকৃতির ছিল। সে একেবারেই বাইরে বেরিয়ে কাজ করে টাকা রোজগার করতে চায় না। প্রীতম তার বাবা জমানো টাকাতেই বসে বসে খেতে পছন্দ করে। অন্যদিকে তার মা ভীষণ পরিমাণে লোভী ছিল। চন্দনা দেবী ঠিক করে যে এবার ছেলের বিয়ে দিতে হবে আর ছেলেকে এমন পাত্রীর সঙ্গে বিয়ে দিতে হবে যাদের প্রচুর প্রচুর টাকা আছে, কারণ একটা সময় যদি তাদের সমস্ত টাকা শেষ হয়ে যায় তাহলে তারা তাদের বৌমার বাপের বাড়ির টাকাতে খেতে পারবে। প্রীতম, আমি তোর জন্য কিন্তু অনেক বড়লোক বাড়ির মেয়ের সম্বন্ধ দেখেছি। মেয়েটা আমার বান্ধবীর বড় জায়ের মেয়ে, অনেক টাকা ওদের। তাই বিয়ের পর ওকে কিন্তু আমরা কোনো কাজ করার কথা বলবো না। তুই তোর বাবার টাকায় আর বউয়ের বাপের বাড়ির টাকায় কিন্তু বসে বসে মজা করে খেতে পারবি।
ওমা, তুমি এত দারুণ খবর দিলে, তার জন্য তোমাকে হাজার ভালোবাসা দিলাম। আর এই ভালোবাসা তুমি তোমার কাছে রেখে নাও। উফ, এই টাকার কথা শুনলে আমি একেবারে পাগল হয়ে যাই। তা মেয়েটা কে শুনি, একটা ফটো তো অন্তত দেখাও।
শোন, মেয়েটাকে বেশ ভালোই দেখতে, আমি মেয়েটার ফটো দেখেছি, কিন্তু তোকে আমি এখন দেখাতে পারবো না, একেবারে বিয়ের দিনই দেখবি। তোর কি নিজের মায়ের উপর ভরসা নেই? তবে একটু কষ্টের বিষয় হলো মেয়েটা কিন্তু একটু মোটা। চন্দনা দেবীর এমন কথা শুনে প্রীতম সেরকম কিছু মনে করে না, কারণ সে টাকার বিছানায় ঘুমানোর স্বপ্ন দেখে। তাই প্রীতম কোনো কিছু চিন্তা না করেই অর্পিতাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আসলে চন্দনা দেবী ইচ্ছা করেই তার ছেলেকে মিথ্যা কথা বলে, কারণ অর্পিতা কেবলমাত্র একটু মোটা নয়, সে ভালোই মোটাসোটা মেয়ে ছিল আর তার ওজন মোটামুটি দুশো কেজির কাছাকাছি ছিল। সেই জন্যই অর্পিতার বিয়ে হচ্ছিল না বলে অর্পিতার বাবা শ্যামলবাবু পাত্রপক্ষকে অনেক অনেক টাকার লোভ দেখায়, আর সেই লোভের জালেই ফেসে যায় চন্দনা দেবী।
ও এখনকার দিনে মোটা আর রোগা কোনো ব্যাপার না, এখনকার দিনে টাকাই সবকিছু, বুঝেছো? আর সামান্য মোটাতে কি হয়েছে, দেখতে তো ভালোই। তাই টাকার কাছে মোটা হোক বা কালো হোক বা রোগা হোক বা ফর্সা হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। <laughs>
এই বলে প্রীতম একেবারে বিয়ে করার জন্য এক পায়ে রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে প্রীতম এবং অর্পিতার বিয়ের দিন চলে আসে। অন্যদিকে এতদিন পর অর্পিতার বিয়ে হতে চলেছে বলে অর্পিতা মনে মনে ভীষণ খুশি, কারণ সে এত মোটা জানার পরও কেউ তাকে বিয়ে করতে রাজি হয়েছে, এটা তার কাছে প্রচন্ড আনন্দের ব্যাপার ছিল। যাক, এতদিন পর আমার তাহলে শেষমেশ বিয়ে হচ্ছে, আমাকে আর বাবার কাছে বেশি বেশি করে খাবার খাওয়ার জন্য কথা শুনতে হবে না। আমি এবার শ্বশুর বাড়িতে গিয়ে বরের টাকাই খাবো।
বরের টাকায় খাবার কথা চিন্তা না করে বিয়ের সময় কি শাড়ি পরবি সেই নিয়ে চিন্তা কর, কারণ যা মোটা খাসির মতো চেহারা করেছিস তাতে তো শাড়ি পাওয়া যাবে বলে আমার তো মনে হয় না।
আরে তুমি এত চিন্তা করছো কেন বাবা? বিয়ে যখন একবার ঠিক হয়েছে তখন প্লাস সাইজের শাড়ি আমি ঠিক পেয়ে যাব। এখনকার দিনে মোটা ফিগারের জন্য শাড়ি কেনা কোনো ব্যাপার নয় বাবা। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে, আর অর্পিতার বাপের বাড়ি থেকে এবং শ্বশুর বাড়ি থেকে মোটা নববধূর জন্য শপিং করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে, কিন্তু তারা কোথাও অত বড় সাইজের বেনারসি খুঁজে পায় না। তাই অনেক কষ্টে শেষ পর্যন্ত দোকানে অর্ডার দিয়ে মোটা বউয়ের জন্য বেনারসি শাড়ি বানিয়ে নিয়ে আসতে হয়। বিয়ের দিন নতুন মোটা বউ কোনো রকমে সেজে গুজে তৈরি হয়। আর বিয়ের সময় প্রীতম যখন খুবই আনন্দ করতে করতে বিয়ে করতে আসে তখন
উফ, আমার বিয়ে হচ্ছে, এর থেকে খুশির কি আর কিছু হতে পারে? এই মুহূর্তে আমার সুন্দরী পরীর মতো নাদুস নুদুস বউ সেজেগুজে নেমে আসবে, আর তার সাথে সাথে অনেক টাকাও নিয়ে আসবে। Oh God, thank you so much.
এই কথা বলে প্রীতম তার বউয়ের জন্য অপেক্ষা করতে থাকে। আর সেই মুহূর্তে মোটা হাতির মতো অর্পিতা বড় বেনারসি শাড়ি পরে বিয়ের মণ্ডপে চলে আসে। এরকম অতিরিক্ত মোটা বউ দেখা মাত্রই প্রীতমের মাথা একেবারে ঘুরে যায়, আর সে কিছুতেই ভাবতে পারে না যে তার এত মোটা মেয়ের সঙ্গে বিয়ে হতে চলেছে। সেই জন্য প্রীতম বিয়ের মণ্ডপ ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে।
মা, তুমি যে বললে তোমার হবু বউ নাকি সামান্য মোটা, এটা তোমার সামান্য মোটা মনে হচ্ছে? তুমি আমাকে এরকম মিথ্যা কথা বলে এরকম একটা হাতির মতো মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলে। আমি এই বিয়ে কিছুতেই করবো না মা।
প্রীতমের এমন কথা শুনে শ্যামলবাবু খুবই রেগে যায়, কারণ সে এত কষ্ট করে অনেক টাকার বিনিময়ে তার মেয়ের বিয়ে ঠিক করেছে, আর এখন যদি প্রীতম বিয়ে না করে সেই বিষয়টা তাদের কাছে খুবই লজ্জার ব্যাপার হবে। এমন সময় চন্দনা দেবীও প্রীতমের উপর রেগে ওঠে।
এ কি দিদি, আপনার ছেলে তো আমার মেয়েকে বিয়ে করবে না বলছে, এটা আবার কেমন ধরনের অসভ্যের মতো কথা? আপনি ইতিমধ্যে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়ে নিয়েছেন, আর তারপর এসি, ফ্রিজ, টিভি আমি সব আপনার ছেলেকে দিয়েছি, আর এখন আপনার ছেলে বলছে আমার মোটা মেয়েকে বিয়ে করবে না। এটা কিন্তু একদম ঠিক কথা নয়।
না না দাদা, আপনি রাগ করবেন না। আসলে মানে মানে আমি বলতে চাইছি যে, এই প্রীতম, তুই এরকম উল্টোপাল্টা কথা বলছিস কেন? কতবার বলেছি এরকম সিরিয়াস সময় একদম ইয়ার্কি করবি না, চুপ করে বস, আগে বিয়েটা করে নে। আমাদের হবু বৌমাকে কত সুন্দর দেখতে, আর তুই বলছিস মোটা।
তোমার চোখে কি ন্যাবা হয়েছে মা? মোটাকে মোটা বলবো না তো কি বলবো? আর তুমি বলছো সামান্য মোটা। এরকম খাসির মতো চেহারা নিয়ে যদি আমার উপর এসে পড়ে না, তাহলে আমার ধর থেকে একবার প্রাণটা বেরিয়ে যাবে, বুঝেছো?
এই বলে প্রীতম বিয়ে করবে না বলে একেবারে মনস্থির করে ফেলে। কিন্তু চন্দনা দেবী তার ছেলেকে বুঝিয়ে শুনিয়ে কোনো মতে টাকার লোভ দেখিয়ে অর্পিতার সঙ্গে তাকে বিয়ে করতে রাজি করে। কিছুক্ষণের মধ্যেই অর্পিতার সঙ্গে প্রীতমের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। এতক্ষণে অর্পিতা ভালোই বুঝতে পারে যে বিয়ের পর মোটা বউয়ের শ্বশুরবাড়িতে প্রথম দিন খুব একটা সুবিধার হবে না, কারণ সে তার বরের রূপ ভালো করে বুঝতে পেরে গেছে। বিয়ের পরের দিন সকালবেলা মোটা বউ শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়।
এই যে মোটকু, তুমি আমার বাড়ির দরজা দিয়ে ঢুকতে পারবে তো? কেননা আমাদের বাড়ির দরজাটা সাধারণ বাড়ির মতোই নর্মাল দরজা, আর তোমার এরকম মোটা দেহ এরকম নর্মাল একটা দরজার মধ্যে দিয়ে ঢুকবে বলে আমার তো মনে হয় না।
এই শোনো, তুমি আর তোমার মা কিন্তু আমার বাবার কাছ থেকে অনেক অনেক টাকা নিয়েছো, তাই একদম আমি মোটা বলে আমাকে অপমান করবে না, না হলে কিন্তু আমি তোমার উপর বসে পড়বো, তখন তুমি বুঝবে। আর শোনো, এবার থেকে আমার শ্বশুরবাড়ির দরজা আমার যাওয়া আসার জন্য বড় করে দেবে, যাতে আমার মোটা শরীরে কোনো কষ্ট না হয়। মোটা বউ অর্পিতার মুখে এমন কথা শুনে বেকার স্বামী প্রীতম একেবারে অবাক হয়ে যায়, কারণ সে ভাবতে পারেনি যে টাকার বিনিময়ে সে এরকম মুখরা বউ নিয়ে আসতে চলেছে। অর্পিতা এবং প্রীতম দরজার বাইরে দাঁড়িয়ে আছে। সেই সময় চন্দনা দেবী তাদের গৃহপ্রবেশের জন্য সামনে এগিয়ে আসে। বৌমা, তুমি সাবধানে ঘরের মধ্যে ঢুকে এসো, তোমার যাতে শরীরে কোনো অসুবিধা না হয়। না না, আপনি একদম চিন্তা করবেন না, আমার কোনো অসুবিধা হবে না। আমার শরীর ভীষণ ফ্লেক্সিবল, আমি মোটা হতে পারি, কিন্তু আমি যে কোনো জায়গাতেই দৌড়ে যাই। এই বলে অর্পিতা কোনো মতে চেপে চেপে সেই ছোট দরজা দিয়ে ফট করে ঘরের মধ্যে ঢুকে আসে। আর তার শরীরে একটু কষ্ট হলেও সে কাউকে কিছু বুঝতে দেয় না। দেখো বৌমা, তোমার গৃহপ্রবেশ তো হয়ে গেল, এবার আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী তোমাকে কিন্তু প্রথম দিন থেকে আমাদের জন্য রান্না বান্না করতে হবে। তাই তুমি ঘরে গিয়ে একটু আরাম করো, তারপর রান্নাঘরে চলে যেও, কেমন? কি, আমাকে রান্না বান্না করতে হবে? কোনো মতেই সম্ভব নয়, কারণ আমি শুধু খেতে শিখেছি আর রান্না বান্না করতে আমি শিখিনি। তাই শাশুড়ি মা, আপনাকে আর আপনার ছেলেকেই রান্না করে আমাকে খাওয়াতে হবে।
এরকম কথা শুনে চন্দনা দেবী এবং প্রীতম দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর তারা ভাবতে পারেনি যে টাকার বিনিময়ে তাদেরকে এই দিন দেখতে হবে। আমি তোমাকে রান্না করে খাওয়াবো? বিয়ের পর বৌমারা রান্না বান্না করে, কিন্তু তুমি শাশুড়ি মাকে রান্না বান্না করতে বলছো, আর আমার ছেলে তো একেবারেই রান্না বান্না করতে পারে না, সুতরাং তোমাকেই কিন্তু রান্না বান্না করতে হবে। ঠিক আছে, আমি রান্না বান্না করব, কিন্তু একটা শর্ত আছে। আপনারা আমার বাবার কাছ থেকে যত টাকা নিয়েছেন সব টাকাই আমার বাবাকে ফেরত দিয়ে আসতে হবে। আর সেটা যদি না করতে চান তাহলে আপনারাই রান্না বান্না করবেন, এমনকি ঘরের কাজও করবেন। আর আপনার ছেলে তো বেকার, আমার টাকায় বসে বসে খাবে বলে আমাকে বিয়ে করেছে, সুতরাং আপনার ছেলেকেই রান্না বান্না করতে হবে।
এই মোটা বউ কি বলছে গো, আমাকে নাকি ওকে রান্না বান্না করে খাওয়াতে হবে। মা, তুমি এই মোটা বউকে বাপের বাড়িতে দিয়ে এসো মা, আমার টাকার দরকার নেই।
চন্দনা দেবী এবং প্রীতম বিয়ের প্রথম দিন থেকেই ভীষণ পরিমাণে নাজেহাল অবস্থায় পড়ে যায়। তাই শেষ পর্যন্ত চন্দনা দেবী তার বেকার ছেলেকে অনেক বুঝিয়ে রান্নাঘরে নিয়ে যায়, আর তারা অনলাইনে দেখে দেখে মোটা বউয়ের জন্য বিভিন্ন রকমের খাবার রান্না করতে শুরু করে। এমন সময় অর্পিতা রান্নাঘরে এসে বলে, আজকে যেহেতু বিয়ের পর প্রথম দিন, তাই আপনারা কিন্তু আমার জন্য mutton biryani, chicken chaap, chicken biryani, fried rice, noodles সবকিছু রান্না করবেন। আর একটা রান্নাও যদি খারাপ হয়েছে তাহলে কিন্তু গলা টিপে ধরবো। অর্পিতার এমন কথা শুনে তার শাশুড়ি মা এবং স্বামী ভীষণ ভয় পেয়ে যায়। তাই তারা দুজনেই তাড়াতাড়ি করে কোনো মতে মোটা বউয়ের জন্য রান্নাবান্না শুরু করে দেয়। আর কিছুক্ষণ পর সব রান্নাবান্না হয়ে গেলে তারা মোটা বৌমাকে খাবার পরিবেশন করে। অর্পিতা একেবারে হাউমাউ করে খাবার খেতে শুরু করে দেয়। একেবারে একটা গাধা বরকে বিয়ে করেছি, একটা বেকার ছেলে, বাইরে কোনো কাজবাজ করতে পারে না, তার উপর ছেলে আর ছেলের মা ঠিকমতো রান্নাবান্নাও করতে পারে না, প্রত্যেকটা রান্নায় নুন কম হয়েছে, মুখের স্বাদটাই একেবারে নষ্ট করে দিল।
তোমাকে রান্না করে খাইয়েছি, এটাই তোমার বাবার ভাগ্য ভালো, বুঝেছো? সেই যেদিন থেকে তোমার গৃহপ্রবেশ হয়েছে সেই সেদিন থেকেই তুমি বরকে দিয়ে শাশুড়ি মাকে দিয়ে রান্না বান্না করতে শুরু করিয়ে দিয়েছো। লজ্জা করে না তোমার?
লজ্জা করবে? লজ্জা করবে তোর দাদুর। তোকে দেখাচ্ছি মজা। তোকে আর তোর মাকে শাস্তি না দিলে দেখছি তোদের শিক্ষা হবে না, তাই না? এই কথা বলে মোটা বউ শাশুড়ি মা এবং স্বামীর পায়ে তার মোটা মোটা হাতির মতো পা তুলে দেয়। এর ফলে শাশুড়ি মা এবং স্বামী দুজনেই ওরে বাবা গো মা গো বলে চিৎকার করে ওঠে। সেদিন থেকেই তাদের মোটা বৌমা ভীষণ পরিমাণে খাবার খেতে শুরু করে। এর ফলে তাদের জমানো টাকা তাদের মোটা বৌমাকে খাওয়াতে খাওয়াতে প্রায় শেষ হয়ে আসে। এই যে বেকার স্বামী, আজকে আমার জন্য বাইরের দোকান থেকে momo, chowmein, Maggi, pasta, fried rice, noodles, pizza সবকিছু নিয়ে এসো। এতদিন ধরে তো তোমার বাবার টাকায় খেয়েছো, এখন আমার বাবার টাকাতেও খাচ্ছ, সুতরাং আমাকেও কিন্তু এবার খাওয়াতে হবে।
আমি তোমাকে কোনো খাবার এনে দিতে পারবো না, তাতে তোমার যা করার তুমি করতে পারো। একদম আমার উপর অর্ডার করে বেশি বড় বড় কথা বলবে না। মোটা মেয়ের বিয়ে হচ্ছিল না, বিয়ে করে উদ্ধার করলাম, তাকে আবার এখন গেলাতে হবে।
প্রীতম এসি চালিয়ে খাটের উপর ঘুমিয়ে পড়ে, আর প্রীতমের কথা একেবারেই অর্পিতা সহ্য করতে পারে না। আর সেই সময় অর্পিতা ইচ্ছা করে প্রীতমের কোমরে একটা জোরে লাথি মারে, আর মোটা বউয়ের এরকম আচমকা লাথি খেয়ে প্রীতম একেবারে ছিটকে দরজার সামনে গিয়ে পড়ে।
টাকার লোভে বিয়ে করেছি এই মোটা বউকে, আর বিয়ের প্রথম দিন থেকেই আমাকে এরকম অত্যাচার সহ্য করতে হচ্ছে। হায় ঈশ্বর, তুমি আমাকে তুলে নাও, আমি আর কোনোদিনও টাকার লোভ করবো না। আর হ্যাঁ, তুলে নাও মানে কিন্তু উপরে তুলে নিও না, এই খাট পর্যন্ত তুলে নাও, কেননা এই হাতির মতো বউয়ের লাথি খেয়ে আমার কোমরে খুব ব্যথা করছে।
এই কথা বলে প্রীতম আবার যেই খাটের উপর ঘুমাতে যাবে, কিন্তু তার মোটা বউ কিছুতেই তাকে খাটের উপর ঘুমাতে দেয় না। তাই প্রীতমকে শেষ পর্যন্ত মাটিতেই বিছানা পেতে ঘুমাতে হয়। এভাবে বিয়ের পর থেকে শাশুড়ি মা এবং স্বামীর জীবন একেবারে দুর্বিষহ হয়ে ওঠে, আর তারা তাদের মোটা বউকে কিছুতেই শ্বশুরবাড়িতে রাখতে চায় না। বিশ্বাস করো বৌমা, তোমার মতো মোটা মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে আসার আমাদের কোনো ইচ্ছে ছিল না। তোমার বাবা আমাকে অনেক টাকার লোভ দেখিয়েছিল, আর সেই টাকার লোভেই আমি তোমাকে বৌমা করে নিয়ে এসেছি। কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি খাল কেটে মোটা কুমির ঢুকিয়েছি। তাই তুমি তোমার টাকা নিয়ে তোমার বাপের বাড়িতে ফিরে যাও।
আর আমি কোনোদিনও বাড়িতে বসে বসে বাবার টাকাই খাবো না, কেননা আমি যদি এখন কাজ কাম করতাম তাহলে তোমার মতো এত মোটা বউয়ের অত্যাচার আমাকে কোনোদিনও সহ্য করতে হতো না। তাই আমার খুব ভুল হয়ে গেছে, আমি কালকে সকাল থেকেই কাজ করতে বেরোবো।
শাশুড়ি মা এবং স্বামীর মুখে এমন কথা শুনে মোটা বউ জোরে জোরে হেসে ওঠে, কারণ তার পরিকল্পনা একেবারে সাকসেসফুল হয়েছে। আমি ভালো করেই জানতাম তোমাদের টাকার ভীষণ লোভ, সেই জন্য আমি ইচ্ছা করেই তোমাদেরকে পরিবর্তন করার জন্য এরকম বদমাইশি করেছি। না হলে তোমরা আমাকে একেবারে পিষে মারতে, আর আমি মোটা বলে আমাকে সবসময় কথা শোনাতে। কিন্তু তোমাদের এখন শিক্ষা হয়ে গেছে, তাই তোমরা আমাকে আর কোনোদিনও জ্বালাতন করবে বলে আমার মনে হয় না। তবে তোমরাও নিশ্চিন্তে থাকো, আমিও তোমাদেরকে আর বিরক্ত করব না। তার মানে তুমি ইচ্ছা করে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এরকম রূপ ধারণ করেছিলে? বাপ রে বাপ, বিয়ের প্রথম দিন থেকেই তুমি এমন রূপ দেখালে, আমরা সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। যাক, বাঁচা গেল, আমাদেরকে আর টাকা ফেরত দিতে হবে না। <laughs> তারপর থেকে অর্পিতার শাশুড়ি মা এবং স্বামী দুজনেই শুধরে যায়। প্রীতম পরের দিন সকালবেলা থেকেই কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর অর্পিতা এখন বেশি পরিমাণে খাওয়া দাওয়া করলেও প্রীতম কিংবা তার মা তাকে কেউ কিছু বলে না। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।